আমরা ঈদের উপলক্ষে, কোরবানি ঈদের উপলক্ষে শহর থেকে আসছিলাম। তো আমাদের গাড়িটা হচ্ছে আমাদের ঘর থেকে আমরা ঠিক করি। তো আমরা যখন আসছিলাম তখনও গাড়িটা ঠিক ছিল। যখন আমরা ব্রিজের উপরে উঠি, ব্রিজের কিছু পথ যখন অতিক্রম হয় তখন আমাদের যে নীল সিএনজিটা সেটা হচ্ছে নষ্ট হয়ে যায়, সেটা উনি আর কোনোভাবে স্টার্ট দিতে পারতেছিল না। তো আমরা গাড়িটাকে বলি বলি যে গাড়িটাকে আপনার নাকি মানে ভাড়ার? উনি বলে যে এটা ভাড়ার, এটা আমার না। উনি অনেক চেষ্টা করে গাড়িটাকে কোনো রকম ভাবে সামনের দিকে নিয়ে যাওয়ার। তো মানে এই যে টাউন থেকে, টাউনের যারা অথরিটি আছে রেল সেতুটার, তারা মানে সিএনজিকে বলে যে আপনারা নেমে যান, কিন্তু তখন নেমে যাওয়ার কোনো স্কোপ ছিল না, কারণ পিছনে অলরেডি আমাদের পিছনে টেম্পো চলে আসছিল। তো উনি বলছে যে আমরা এই মা মানে মেয়ে আছে, ছোট বাচ্চা, ওকে সিএনজি ড্রাইভারটা বলতেছিল যে মা আছে মানে বাচ্চা, ওদেরকে নিয়ে এখন আমরা মাঝপথে কোথায় নামবো? আর টেম্পোওয়ালাকে রিকোয়েস্ট করে যে মানে আপনারা একটু আমাদের আমাকে ঠেলা দেন। উনি নিজে নেমে হচ্ছে সিএনজিটাকে হচ্ছে উনি ঠেলতেছিল নিজে দৌড়ে দৌড়ে উনি সিএনজিটাকে ঠেলে ঠেলে ব্রিজের মানে পুল ফুল ক্রস করে। তারপর হচ্ছে টেম্পুটাও আমাদেরকে অনেক সাহায্য করে পিছনে ঠেলে ঠেলে। তারপর যখন হচ্ছে যে আমরা মানে অতিক্রম করে ফেলছি, অলরেডি সেতু অতিক্রম করে ফেলছি, তখনই হঠাৎ করে ট্রেনের আওয়াজ আসে। আর ট্রেনের আওয়াজ আসার আগে মানে আমি কল্পনা করতে পারি না যে ট্রেন এখন চলে আসবে। মানে এটা যেহেতু আসা যাওয়া করি, এটা জানতাম যে ট্রেন যখন ব্রিজের উপর আসে তখন থামে বা স্পিড কমে যায়, বাট আমাদের সময় স্পিড অনেক বেশি ছিল আর ট্রেন থামার কোনো মানে ছিল না, মানে এসে গেছে, মানে চোখের পলক ফেলতে পারি নাই। আমাদের চোখের সামনে সিএনজিটাকে একদম মানে আহ দুমড়ে মানে নিজের চোখের সামনে দেখছি এটা একদম ভেঙে যেতে, তারপর আমাদের কাছে আসছে। ভাগ্যিস টেম্পুটা হচ্ছে আমাদেরকে ওভারটেক করে চলে যেতে পারছে, যেহেতু টেম্পুটা আমাদেরকে নিয়ে আসতেছিল, তো আমাদের গাড়ি তো নষ্ট, আমাদের গাড়ি তো আগে এফেক্ট হওয়ার কথা। তো ওনারা কি করছে, আমাদেরকে সাইড করে দিয়ে টেম্পো টেম্পুটা ওভারটেক করছে, আর আমাদের সিএনজি নিজের মানে যতটুকু শক্তি আছে সব শক্তি দিয়ে সিএনজিটাকে একদম নীল সিএনজিটাকে একদম মানে রেলিং এর সাথে লাগাই ফেলছে। রেলিং এর সাথে লাগানোর পরে উনিও সিএনজিতে বসেছিল, আমরাও সিএনজিতে বসেছিলাম। ভাবছিলাম হয়তো বিপদ আসবে, বুঝতে পারি নাই, ভাবছিলাম যে মানে ট্রেন ধরতে পারবে না আমাদের সিএনজি, কিন্তু ট্রেন যখন আসছে তখন যখন দেখছি যে সামনের সিএনজিটাকে একদম ভেঙে ফেলছে, এসে যখন আমাদের সিএনজিটার পাশটা একদম ভেঙে আমাদের সিএনজিটাকে একদম ঘুরায়ে প্রথম সাইডটা ফুল ট্রেনের নিচে ঢুকাই ফেলছে, আর আমাদেরকে মানে বাজাই ফেলছে রেলিং এর সাথে। যতক্ষণ ট্রেন গেছে ততক্ষণ হচ্ছে আমার এই পিঠটা রেলিং এর সাথে বাজতেছিল।
মেয়ে মেজোটা ট্রেনের আওয়াজটা শুনে বলতেছে ড্রাইভারকে, আঙ্কেল ট্রেন আসতেছে, আঙ্কেল আমাদেরকে বাঁচান, প্লিজ আমাদেরকে বাঁচান। আমার মেয়ে মেজোটা বলছে। এরপরে দেখতেছি ট্রেন এটা বলার পরে সাথে সাথে ট্রেন চলে আসছে। এরপর আমি তো মাঝখানে বসছি, আমার পাশে আমার বড় মেয়ে, আমার বাম পাশে আমার ডান পাশে আমার মেজো মেয়ে, আমার কোলে আমার এই সাত বছরের মেয়েটা ছিল, তারপরে আমার মেজো মেয়ের কোলে আমার ছেলেটা ছিল।
এরপরে তখন ট্রেন যখন চলে আসছে, ট্রেন প্রথমে বাড়ি খাইছে, ওইটা আমি খেয়াল করি নাই। সামনেরটা যে ডুমড়ে মুচড়ে একদম শেষ করে দিচ্ছে, আমি এটা খেয়াল করতে পারি নাই। আমি একটা আতঙ্ক হয়ে গেছিলাম। এরপরে আমি ওদেরকে সেভ করতে চাচ্ছিলাম। আমি আমার মেজো মেয়ের কোলে, আমার ছোট বাচ্চা, যখন আমি কি করতেছি বাইরে হাত বের করে দিয়ে আমার মেয়েকে এরকম করে টেনে ভিতরে ঢুকে ফেলার চেষ্টা করতেছি। এরপরে দেখতে আমি ওই বাইরের ওইটা আমি খেয়াল করি নাই, বাইরের সিএনজি আমার সামনে সিএনজিটাতে দুমড়ে মুচড়ে একদম তেতলা হয়ে গেছে, এটা আমি ওদের থেকে শুনছি। এরপরে আমাদেরটার সাথে বাড়ি খাইছে, দপ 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 করে বাড়ি খাইছে। আমি মনে করছি বাড়ি খাওয়ার পরেও ট্রেন চলে যাবে, আমরা ইয়া থাকবো, নিরাপদে থাকবো, এটা মনে করছি। যখন আমাদের গাড়িটা যখন রেলিং এর সাথে, ড্রাইভার অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে আমাদেরকে বাঁচানোর জন্য একদম রেলিং এর সাথে লাগাই ফেলছে আমাদের সিএনজিটাকে। তো এরপরে কি করছে, ওই আমাদের সামনের সিএনজির শোটাকে টেনে ট্রেনের এদিকে নিয়ে গেছে। সামনের শোটাকে টেনে ট্রেন সিএনজি ট্রেনের এদিকে নিয়ে আমাদেরকে দিছে চাপ, আমাদেরকে চাপ দিয়ে আমাদেরকে একদম রেলিং এর সাথে লাগাই ফেলছে। গাড়িও উল্টে গেছে, গাড়ি উল্টে গেছে। আমাদের লাগছে যে তখন আমরা উল্টে গাড়ি সহ পড়ে যাচ্ছিলাম নিচে।
ড্রাইভারের সিটের সারাটা জায়গা আমাদের গায়ে এসে পড়ছে, পুরাটা মুচড়ে একদম আমাদের সবার গায়ে।
ওইটা পুরো মানে সামনের পুরো শুটাই আমাদের এদিকে এসে আমাদেরকে চাপাই ফেলছে, আমাকে আমাদেরকে চাপাইয়ে আমরা রেলিং এর সাথে লেগে গেছি। আমরা ওখানে আমার মাথাটা নিচে চলে গেছে, যেরকম সিজারত অবস্থা যেরকম হয় এরকম হয়ে গেছে। আমার এই পাটা আমি দেখাতে পারতেছি না, আমার এই পাটা এই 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 অবস্থা, মানে সমস্ত এখান থেকে এখান পর্যন্ত মানে এরকম হয়ে গেছে। ওইটা সিটের নিচে ঢুকে গেছে এইভাবে। যখন ঢুকতেছে ঢুকতেছে তখন আমি বুঝতে পারতেছি মানে আমার পা কিছু একটা হয়ে যাচ্ছে। এরপর ওখানে তো আমি আওয়াজ করতেছি না, আমি শুধু কলমা পড়তেছি, তাওয়াক্কাল তো আল্লাহ বলতেছি, ফি সাবিলিল্লাহ বলতেছি, হয়তো বা এটাই শেষ আমাদের, এটা বলতে হয়তো বা কিছুক্ষণের ভিতরে আমাদের গাড়ি উল্টাই নিচে পড়ে যাবে, আমরা সবাই শেষ হয়ে যাবো, এটা মনে মনে ভাবতেছিলাম। আমি কোনো আওয়াজ করতেছিলাম না, শুধু ভিতরে ভিতরে কলমা পড়তেছিলাম।